দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ছাদে ড্রাগন চাষ করার জন্য মাটি প্রস্তুত করা হচ্ছে। এটা দেখতে পাচ্ছেন, এটা হলো জৈব সার, গোবরের সার। এটা ডাস্ট করা হচ্ছে। পাশেই বিড়াল বাচ্চা দিয়েছে, বিড়ালের চারটি ছানা, তাদের থাকার জন্য একটা জিও ব্যাগে সেট করে দিয়েছি। গুঁড়ো করা হচ্ছে। এভাবে জৈব সার গুঁড়ো করে এর সাথে মাটি মিক্সার করা হবে। এদিকে একটা যে গাদা ছিল সেটা গুঁড়ো করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে মাটি রাখা হয়েছে, এই মাটি এর সাথে মিক্সার করা হবে। এই মাটির অর্ধেক যাবে এর সাথে, এই এই গাদার সাথে, আর যাবে কোকোপিট। কোকোপিটও আনা হয়েছে, দিয়ে মিক্সার করে তারপর এই দেখতে পাচ্ছেন এইভাবে জিও ব্যাগে ভরে এইভাবে খুঁটিতে গাছ লাগানো হবে। ঠিক এভাবেই গাছ লাগানো হবে খুঁটিতে। আর ছাদের উপরে এক থেকে দেড় ইঞ্চি প্লাস্টার করা হয়েছে। ঠিক দেখেন, এক থেকে দেড় ইঞ্চি প্লাস্টার করা হয়েছে এবং তার উপরে আবার ইট দেওয়া হবে। এর উপরে জিও ব্যাগটা সেট করা হবে। এই যে জায়গা রেডি আছে, দেখেন ঠিক জিও ব্যাগের জিও জিও ব্যাগের মাপে প্লাস্টার করেছি। এর উপরে ইট দেব, তারপরে জিও ব্যাগটা সেট করে ঠিক এভাবে পিলারে গাছ লাগিয়ে দেবো। দেখেন যেভাবে গাছটা সুন্দরভাবে টায়ারের সাথে গাছটা ঝুলে আছে। দর্শক, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন।